বর্ষণ করেন কখন? মিন বাদি মা কনাতু, বান্দা কি হয়ে যাওয়ার পরে, নিরাশ হয়ে যাওয়ার পরে। মিন বাদি মা কনাতু ওয়ায়ানশুরু রাহমাতা, এবং তার রহমতকে প্রশস্ত করেন, বিস্তার করেন। ও হুয়াল ওয়ালিয়ুল হামিদ, আর তিনিই কি ওলি এবং হামিদ মানে প্রশংসিত। তো আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমরা যদি তওবা, ইস্তিগফার, আমাদের খুশু খুজু তাওয়াজু সর্বোচ্চ পর্যায়ে রেখে আল্লাহ তাআলার কাছে যদি আমরা দোয়া করি, তো অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকেও বৃষ্টি দান করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সাহাবা কেরাম, তারা এক সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো অনাবৃষ্টির কারণে আমাদের জমিনে কোনো ফসল হচ্ছে না, আমাদের গবাদি পশুগুলো একদম গাভীগুলো দুধ শূন্য হয়ে আছে, অকর্ম হয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করুন আল্লাহ তাআলা যেন বৃষ্টি দান করেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, সাহাবাদেরকে নিয়ে দোয়া করলেন যে আল্লাহ রসুলের দোয়া শেষ হতে না হতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, এবং এই বৃষ্টি অনবরত এক জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত বৃষ্টি হতেই আছে, হতেই আছে। এরপরের জুমায় আবার এক সাহাবী বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের তো বৃষ্টি অতিবৃষ্টি হওয়ার কারণে আমাদের রাস্তাঘাট সব বন্ধ হয়ে গেছে, গবাদি পশু কোনো কিছু খেতে পারছেন না, আপনি দোয়া করুন আল্লাহ তাআলা যেন বৃষ্টি আমাদের থেকে উঠাই নেন। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন, বৃষ্টি উঠাই নেন। যে আমাদের ইমাম সাহেব আছে, উনি ইনশাল্লাহ কথা বলবেন। আমরা ইনশাল্লাহ আমরা কি করব, আমাদের তাওয়াজু খুশু খুশু এইগুলো ঠিক রেখে আমরা ইনশাল্লাহ নামাজ আদায় করব। নামাজের পরে যে নিয়ম কানুন আছে হুজুর ইনশাল্লাহ বলে দিবে। আমি এই বলে আমার আলোচনা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর মাত্র সাত মিনিট সময় বাকি আছে। অতি সংক্ষিপ্ত দু একটি কথা বলার জন্য হাফেজ ওমর ফারুক মামাকে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আল্লাহ পাককে শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীর বুকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, শুকরিয়া আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত হাজিরিন, আমরা সকলে অবগত আছি যে তীব্র তাপদাহ এবং দীর্ঘদিন বৃষ্টি না হওয়ার কারণে প্রাণীকুল, মানবকুল, সৃষ্টিকুল, জীববৈচিত্র্য, গরু, ছাগল, হাঁস, মুরগি সবই খুবই আমরা একটা দুর্যোগের মধ্যে অবস্থান করছি। সব কিছু আল্লাহর পক্ষ থেকে আসে। অনেক কথা আছে, কথা বলার এখন সময় না। আল্লাহ পাক এক জায়গায় বলেছেন কুরআনুল কারিমে, যা কিছু বিপর্যয় সব তোমাদের হাতের কামাই, দুই হাতের কামাই।
কোনো গজব আসে না পাপ ছাড়া, গুনার কারণে পাপের কারণে গজব আসে, আর এই গজব দূর হয় না তওবা ক্ষমা ছাড়া। তওবা ইস্তেগফার করলে, ক্ষমা চাইলে, ক্ষমা প্রার্থনা করলে সেই গজব দূর হয়। সাবান দিয়ে যেমন ময়লা পরিষ্কার করতে হয়, ঠিক তওবা ইস্তেগফার করার মাধ্যমে পাপের পাপকে পরিষ্কার করতে হয়। সম্মানিত উপস্থিতি, তো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের জীবন থেকে দেখতে পাই বৃষ্টি না হওয়ার কারণে তারা যেমন আমাদেরকে শিক্ষা দিয়েছেন সালাতুল ইস্তিসকার, এই জন্য আমরা সালাতুল ইস্তিসকার আমরা চিন্তা ভাবনা করেছি। সারা বাংলাদেশে এটা পালিত হচ্ছে, বিভিন্ন জায়গায় আপনারা দেখে থাকবেন, ফেসবুকে সংবাদে খবরে পেয়ে থাকবেন। তো তার আমরা ধারাবাহিকতায় আমরা আজকের এই সালাতুল ইস্তিসকার আয়োজন করেছি। আমরা সকলেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, এমনি তো আমাদের কাজ সবসময় ক্ষমা চাওয়া, মুমিন ব্যক্তি সবসময় আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করবে। তো আমরা এই সালাতটা আদায় করব সম্পূর্ণ খালেস নিয়াতে, অন্তরের থেকে খাঁটি নিয়াতে, খালিস অন্তরে সহি নিয়াতে, এক আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ খুশি করার জন্য। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মালিক, আমার মনিব, আমি তার গোলাম, গোলামের মতো হয়, একান্ত ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো হয়ে আমরা আল্লাহর কাছে আজকে সলাতে দাঁড়াবো একদম খাঁটি অন্তরে, নেক নিয়াতে, ইমানের সহিত, খুলুসিয়াতের সহিত, ইখলাসের সহিত আমরা দাঁড়াবো। নেক নিয়াতে, আমাদের অন্তরে যেন কোনো প্রকার কোনো নিয়াতে কোনো গলত না থাকে, আমরা খাঁটি নিয়াতে দাঁড়াবো ইনশাল্লাহ এক আল্লাহর সামনে। আমরা মহান আল্লাহ পাক, আমরা পৃথিবীর কোনো মন্ত্রী, এমপি, রাজা বাদশার কাছে হাত তুলছি না, আমরা হাত তুলছি একমাত্র মহামহিম সমস্ত রাজার রাজা, বাদশার বাদশা, সম্রাটের সম্রাট, আসমান জমিনের সৃষ্টিকর্তা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে। এই জন্য আমরা সকলেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কায়মনোবাক্যে অন্তর অন্তরস্থল থেকে আমরা বিনীতভাবে অবনত শিরে আমরা বিনয়ের সহিত আমরা সালাত আদায় করব। এবং আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, তোমরা আল্লাহর সুন্দর সুন্দর সিফাতের নাম রয়েছে সে নাম ধরে তাকে ডাকো। ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফুর, ইয়া গফফার, ইয়া কারিমু, ইয়া সাত্তার, ইয়া জাব্বার, অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে। আল্লাহ পাক সে নাম ধরে তাকে ডাকতে বলেছে এবং তিনি বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাকই কিন্তু বলেছেন। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই ঐশী বাণীর গ্রন্থ আয়াতুল কারিমের প্রতি লক্ষ্য রেখে আমরা পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস সহিত বিশ্বাসের সহিত আমরা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে, আরে দু এক মিনিট ডাক না, আরাম করছো কেন? এই জন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা অন্তর অন্তরস্থল থেকে আমরা, মানুষ তো আসতে আসুক, আমরা ডাকবো ইনশাল্লাহ। আমরা পরিপূর্ণ ইখলাসের সহিত নিয়াতের সহিত আমরা ডাকবো, যেন আল্লাহ পাক যদি বৃষ্টি দেয় তবু আমরা আলহামদুলিল্লাহ খুশি, না দেয় তবু খুশি, যখন দেয় তখন খুশি। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সিদ্ধান্তের প্রতি আমরা সবসময় আমরা অবিচল রাজি এবং খুশি থাকবো ইনশাল্লাহ। ঠিক কিনা বলেন? আমরা সবসময় রাজি। আল্লাহ পাক আমাদেরকে জিহাদ রাখে, এটাই শুকর আলহামদুলিল্লাহ। তো সময় মনে হওয়ার খুবই কাছাকাছি, হাফেজ সাহেব আছে, নামা সলাতের নিয়ম কানুন কিছু বলে দিবেন। আমরা সলাৎ বলতে চাই, সলাতের নিয়ম কানুন কিছু বলে দিবেন। তারপরে ইনশাআল্লাহ আমরা সকলেই কায়েমের বাক্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আমরা সলাৎ দীর্ঘ করে, আমরা দোয়াটা দীর্ঘ করে আমরা আল্লাহর কাছে অন্তর অন্তরস্থল থেকে আমরা মাবুদের কাছে আমরা হাত তুলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান সকলে বলে আমিন।
আর মাত্র দু মিনিট সময় আছে, তো মানুষ অনেকেই মুসল্লিরা রাস্তার মধ্যে আছে, তো এই হয়তো দুই চার পাঁচ মিনিট সময় দেওয়া হবে। এই দুই চার পাঁচ মিনিটের মধ্যে নামাজের নিয়ম কানুনগুলো ইমাম সাহেব বলে দিবেন, তারপরেই সলাতুল ইস্তিসকার নামাজ আদায় করা হবে ইনশাল্লাহ। আপনারা যারা রাস্তার মধ্যে আছেন অতি দ্রুত ফিল্ডে উপস্থিত হয়ে যান। এখন এখন নামাজ নামাজের নিয়ম এবং নামাজ আদায় করার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন হাফেজ মাওলানা আব্দুল জলিল সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। সাদাকাল্লাহুল মাওলা সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবার লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে সালাতুল ইস্তিসকা নামাজ আদায় করার জন্য এই ময়দানে উপস্থিত হওয়ার আল্লাহ তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, সকলে আলহামদুলিল্লাহ। আজকে আমরা অনেকে উপস্থিত হয়েছি, আমরা অনেকেই আছে জীবনে একবারও ইস্তিসকার নামাজ আদায় করেনি, এমন মানুষ আছে কি নাই বলেন তো? আছেন। আবার আরো এমনও মানুষ আছে জীবনে কয়েকবার নামাজ আদায় করেছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে যা কিছু দেন এগুলা সবই আমাদের হাতের কামাই। আল্লাহ তাআলা দুনিয়াতে শান্তি দিবেন আমাদের হাতের কামাইয়ের কারণে, দুনিয়াতে অশান্তিও দিবেন আল্লাহ তাআলা হাতের কামাইয়ের কারণে। তো আমাদের হাতের কামাই হোক যেভাবে হোক আল্লাহ তাআলা আমাদেরকে এটা দিয়েছেন, আমাদেরকে একটা নামাজও আল্লাহ তাআলা দিয়েছেন। তোমরা এই নামাজের মাধ্যমে আমার কাছে কি করো, প্রার্থনা করো। উদউনি আস্তাজিব লাকুম, যে বিষয়ে আমাদের শফিকুল সাহেব অনেক আলোচনা করছেন, মৌলানা হাফেজ উমর ফারুক সাহেব আলোচনা করছেন। তো আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ কি হন বলেন তো? খুশি হন।
দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষ খুশি হয় না বেজার হয় বলেন তো? বেজার হয়। ধনীর থেকে ধনী, বড় থেকে বড়, ফকির কিন্তু চাইলেও সেও কি হয়? বেজার হয়। একবার দুইবার তিনবারে বেলায় গেলে তো আপনার লজ্জা শরম নাই, এরকম বলে কি বলে না? আল্লাহ বলেন যে হাম ঘরি দে নে তো হো তৈয়ার হো, জো না মাঙ্গে উসে পর বেজার হো। আল্লাহ বলেন আমি সবসময় দেওয়ার জন্য তৈয়ার, কিন্তু বান্দা নেওয়ার জন্য তৈয়ার না। আল্লাহ বলে আমাকে চাইলে আমি খুশি হই, না চাইলে আমি বেজার হই। এটা কার কথা বলেন তো? তা আল্লাহকে চাইতে হবে। কার কাছে চাইতে হবে? আল্লাহকে চাইতে হবে। দুনিয়ার কারো কাছে চাওয়া যাবে না, চাইতে হবে আল্লাহর কাছে চাইতে হবে। আরেকটা বিষয় আমি আগে পরিষ্কার করছি আপনাদের কাছে, আজকে যে নামাজ আদায় করতেছি এই নামাজটা যারা সাংবাদিক আছেন, ফেসবুক সাংবাদিক বলেন আর ইউটিউব সাংবাদিক বলেন, যারাই আছেন, আপনারা এই ছবি বা এই নামাজ ভিডিও ধারণ করে এটা প্রচার করবেন না, এটা অনুরোধ। আপনারা এমনি লিখে দিতে পারেন যে আজাদ স্কুলের মাঠে আজকে ইস্তিসকার নামাজ আদায় হয়েছে, এতটুকু। কিন্তু এটা ভিডিও ধারণ করে আপনাদের কাছে অনুরোধ, এটা ভিডিও লোড করে ছাড়বেন না। এরপর আমি একটা কথা বলবো, আজকে যে নামাজটা, এই নামাজটা কি সাজো গুজো করে এসে নামাজ পড়ার নিয়ম? কি বলেন? আমার এই ভাই একটা সুন্নত আদায় করছেন, দেখেন তালে দিয়া জামা গায়ে দিয়েছেন, এর এরপরে লুঙ্গিটাও একটু অত পরিষ্কার না। আল্লাহ তাআলার কাছে মনটা নরম করে আসতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ আদায় করতেন সালাতুল ঈদের নামাজের মতন। কোন নামাজের মতন বলেন তো? সালাতুল ঈদের নামাজ। ঈদের নামাজ কি দেরি করে পড়া হয় বেশি ভালো, আগে পড়া ভালো বলেন তো? এক থেকে সোয়া ঘন্টা বা দেড় ঘন্টার ভিতরে নামাজ আদায় করা। যখন এরকম অবস্থা দেখা দেবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমরা এই সময় সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করবা। তো সেই নামাজটা কখন হবে? অর্থাৎ ঈদের নামাজ যে সময়, সেই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করতেন। এত দ্বিপ্রহরে, এত তাপদাহর ভিতরে আজকে এমন মানুষ আছে, অনেকে আছে প্রেশার আছে, আছে কি নাই? অনেকে হার্টের রোগী আছে, অনেকে অন্যান্য অসুস্থ আছেন। আপনারা আসেন আজকে নামাজ আদায় করতে, একটা সুন্নত আদায় করার জন্য, কিন্তু আজকে যদি অসুস্থ হয়ে যান তাহলে তো আপনার জন্য আরো ক্ষতি না ভালো বলেন তো? তো এই জন্য এই নামাজগুলো যখন আপনারা আয়োজন করবেন তখন একটু সময়টা কি করবেন, আগায় দিবেন। এত দ্বিপ্রহরে না দিয়ে নামাজটা একটু কি নয়টা বা সাড়ে নয়টা বা আটটা সাড়ে আটটা এমন সময় আদায় করলেও কি হবে, কোনো সমস্যা নাই। এমন রোদের মধ্যেই আদায় করতে হবে এমন না। ইসলাম কি কঠিন না সহজ বলেন তো? সহজ না? আমরা এগুলো খেয়াল খেয়াল করব। আজকের এই নামাজের ভিতরে আপনারা টুপি মাথায় তো অনেকেই আসছেন, টুপি দু একটা খুলে ফেলেন, দু একজনা টুপি কি করেন একটা খোলেন, রোদে একটু দেখান, আল্লাহকে সামনে পাগল হন একটু, বুঝেন নাই? একটু পাগল হতে হবে। এরকম টুপি সাজো গোজো একবারে ওই ইতে রাখি দিয়েছেন জামা এই সুকেশের ভিতরে ওইটা গায়ে দিয়ে আসছেন, এমন না। কিন্তু আজকে নামাজটা একটু নম্রতার ভিতরে আল্লাহকে তাওয়াজ্জু হতে হবে, আল্লাহকে চাইতে হবে, এমন হতে হবে। এমনও আছে যে এই নামাজ যেদিনকে হবে সেদিনকে মারা তার শিশু বাচ্চাদেরকে দুধ খাওয়াবে না। শিশু বাচ্চাদেরকে কি করবে না বলেন? দুধ খাওয়াবে না। ওই ময়দানে কিছু গরু ছাগল এগুলা কি আনতে হবে, বেঁধে রাখতে হবে, বুঝতে পারছেন? গৃহে পাতিত সমস্ত পশু আছে, এই সমস্ত পশুদের খাদ্য দেওয়া যাবে না তখন নামাজ না হবে। মেয়েরা ওনারাও কি করবেন? দোয়া করবেন এবং ওনাদের বাচ্চাদেরকেও কি করবে না, দুধ খাওয়াবে না। আমরা তো ব্যবসা বাণিজ্য সব করে আসলাম, কি বলেন? কেউ বন্ধ রাখেছি? সকালে খাওয়াটাও সবাই খাইছে, না খায় আছে কেউ নাকি? সবাই খাই আসছে। কিন্তু নিয়ম ছিল কি, যেদিন নামাজ হবে সেদিন এই কাম করা যাবে না। আল্লাহকে দেখা, আল্লাহ আমরা না খাই আছি, তুমি বৃষ্টি না দিলে আমরা এই ময়দান থেকে যাব না। এরম পাক্কা ইয়ারাদা নিয়াত করতে হবে। আর জামা দু একটা খুলে ফেলেন, খুলে ফেলে দু একটা গেঞ্জি গায়ে দেন, দিয়ে এবার নামাজ আদায় করতে হবে। এগুলো হচ্ছে কি বলেন ইস্তিসকার। আমাদের বড়দেরকে আমরা এরামে দেখেছি, ওনারা এইভাবে করেছেন, জামা খুলে চাদরটা উল্টায় দিয়ে নামাজ, মাথার উপরে কিছু দিতেন না। আমরা মাথার উপরে এখন টুপি আছে, টুপিটা খুলবো ইনশাল্লাহ, খুলে নামাজ পড়বো। তো এখন যাই হোক অনেক সময় হয়ে গেল। এখন আমি নামাজের কিছু নিয়ম বলি। নামাজ হচ্ছে দুই রাকাত নামাজ। কয় রাকাত নামাজ বলেন তো? দুই রাকাত নামাজ। এই দুই রাকাত নামাজের ভিতরে জোরে কেরাত পড়তে হবে। জোরে কেরাত পড়ার পরে নামাজ শেষ করার পরে একটা খুতবা দেবো, অল্প সময়, একটাই খুতবা, দুইটা খুতবা হবে, খুতবা হবে না। একটা খুতবার পরে এরপরে আল্লাহ তাআলা ইস্তেগফার করে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব। এরপরে মোনাজাত দিয়ে আমরা আজকে নামাজ কি করব, শেষ করব। তো আর কিছু বিস্তারিত আলোচনা করা লাগবে, সময় যেহেতু পার হয়ে গেছে, আমি মনে করি যে আর দীর্ঘত করার। নামাজের নিয়াত আপনাদের হয়ে গেছে, আপনাদের বাড়িতে বেরিয়েছেন না, তখন নিয়াত করেছেন আমি ইস্তিসকার নামাজ পড়তে যাচ্ছি, এটাই হচ্ছে বড় নিয়ত, আর বড় কোনো নিয়াত করার দরকার নেই। আমি তাকবীর বলবো, আপনারা তাকবীর দিয়ে দাঁড়িয়ে যাবেন। তাকবীর দেওয়ার পর সানা পড়বেন, আমি এরপরে জোরে কেরাত পড়বো, এরপরে রুকু সেজদা পরে আবার উঠে আবার নামাজ দ্বিতীয় রাকাতে আবার সূরা ফাতিহা আর একটা সূরা পড়বো, এরপরে রুকু সেজদা করে ডাইনে বামে সালাম ফেরাই দেবো। আপনারা যেগুলো তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা এগুলো পড়ে এরপর রুকু তাসবিহ, সেজদা তাসবিহ এগুলো আদায় করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. يا يا مغيث الغياثين أغثني وأمجدني، يا غياث المستغيثين أغثني وأمجدني، يا حي يا قيوم برحمتك نستغيث، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا أرحم الراحمين، يا راحب المساكين، يا شافع الأمراض، يا مجيب الدعوات، يا حلال المشكلات، يا غياث المستغيثين أغثني وأمجدني. আল্লাহ, আজকে আমরা এই সালাতুল নামাজ, সালাতুল ইস্তিসকা নামাজ আদায় করার পরে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ ও সালাম পেশ করেছি। আল্লাহ, আমরা যা কিছু পড়েছি এ সবটুকু সোনার মদিনায় নবী পাকের রওজাতে আপনি পৌঁছাই দেন। সমস্ত আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, খোলাফা রাশিদিন, বুজুর্গান দিন, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, সারা দুনিয়া যত মুমিন মুমিনাত আল্লাহ যে যেখানে শুয়ে আছেন সকলে পাক আর ওয়ার হাদিয়া আপনি পৌঁছাই দেন। আল্লাহ, বিশেষ করে খাস করে আমরা যারা হাত উত্তোলন করেছি, আমাদের আত্মীয় স্বজন যারা গহীন কবর চলে গেছেন, আল্লাহ প্রত্যেকের রুহের উপর হাদিয়া আপনি পৌঁছাই দেন। আল্লাহ, বিশেষ করে খাস করে আমরা যারা হাত উত্তোলন করেছি, আল্লাহ তোমার এমন কোনো বান্দা নাই তার আপনজনদেরকে কবরে দাফন করে নাই। আল্লাহ, আমাদের প্রত্যেকের আপনজনদের রুহের উপর হাদিয়া আপনি পৌঁছাই দেন। আল্লাহ, আমাদের প্রত্যেকের আপনজনদের জীবনে গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। আল্লাহ, তোমার বান্দারা আজকে কি জন্য এই ময়দানে হাজির হয়েছে তুমি সব কিছু ভালো করে জানো। আল্লাহ, দীর্ঘদিন জমিনে বৃষ্টি না হওয়াতে ফসল থেকে শুরু করে পশু পাখি মানুষ সকলে আল্লাহ কষ্ট করতেছে। আল্লাহ, তোমার বান্দাকে কষ্ট দেওয়ার জন্য তুমি তো সৃষ্টি করো নাই। আল্লাহ, আমাদের অপরাধের কারণে আজকে দুনিয়াতে এই আযাব আসতেছে। আল্লাহ, এই তাপদাহ আজকে আমাদের আমলের কারণে, বদ আমলের কারণে আসতেছে। আল্লাহ, আমাদের বদ আমলের কারণে আপনার কাছে মাপ চাচ্ছি। ও মালিক, তুমি আমাদের বদ আমলগুলো মাফ করে দাও।
আল্লাহ আমাদের নেক আমলগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আমাদের নেক আমলের কারণে আল্লাহ তোমার জমিনে তুমি বৃষ্টি বর্ষণ করে দাও। আল্লাহ তোমার বৃষ্টি ছাড়া, তোমার রহমত ছাড়া আমাদের দুনিয়াতে চলা সম্ভব না। আল্লাহ আজকে এই নামাজ যে তোমাকে রাজি খুশি করার জন্য হয়ে থাকে, আল্লাহ তুমি আজকে তুমি বৃষ্টি দান করে দাও। আল্লাহ জমিনকে ঠান্ডা করে দাও, পৃথিবীকে ঠান্ডা করে দাও, সকল মানুষের ভিতরে শান্তির বিরাজ করে দাও। আল্লাহ হিংসা বিদ্বেষ মারামারি কাটাকাটি যে সমস্ত অন্যায় অশ্লীল কাজ আছে সে সমস্ত কাজ থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। ও মালিক, আজকে দ্বিপ্রহরের ভিতরে আমরা দেখো তোমার বান্দারা মাথায় টুপি খুলে ফেলেছে, আল্লাহ গায়ের জামা খুলে ফেলেছে। আল্লাহ তুমি বৃষ্টি না দিলে তারা যাবে না। ও মালিক তুমি বৃষ্টি দিয়ে দাও, জমিনকে ঠান্ডা করে দাও। আল্লাহ আল্লাহ জমিনকে ঠান্ডা করে দাও। আল্লাহ মানুষের ভিতরে যে অস্বস্তি বিরাজ করতেছে, আল্লাহ এই অস্বস্তিকে আপনি উঠাই নেন। আল্লাহ তোমার গজবকে তুমি উঠাই নাও। আল্লাহ যে তাপদাহ, আল্লাহ এটা রহমত হইতে পারে না। আল্লাহ তোমার গজব, তোমার গজব আমাদের সহ্য করার মতন শক্তি নাই। ও মালিক তুমি তোমার গজবকে উঠাই নাও, জমিনে তুমি শান্তি বর্ষণ করে দাও। আল্লাহ আল্লাহ আজকে আমরা যারা হাত উত্তোলন করেছি, অনেক মুরব্বী বাবাজিরা আসছে, আল্লাহ অনেক অসুস্থ ব্যক্তি আসছেন, আল্লাহ তারা দাঁড়াতে সম্ভব না, আল্লাহ বসে বসে দোয়া করতেছে তোমার কাছে। আল্লাহ অনেক শিশু বাচ্চা আসছে যাদের উপর নামাজই এখনো ফরজ হয় নাই, অনেক মাসুম বাচ্চা আসছে, বেগুনা মাসুম যাদের কোনো গুনাহই নাই। আল্লাহ এমন বান্দা আছে যাদের যাদের একক নামাজও তকবিরে উলা ছুটে না, এমন বান্দাও আছে। আল্লাহ হাফেজে কোরআন আছে, আলেম ওলামা আছে, মাদ্রাসা তালেবুল ইলম আছে। আল্লাহ সকলকে নিয়ে জনসাধারণ ব্যক্তিরা আছে, আল্লাহ গণ্যমান্য ব্যক্তিরা আছেন, আল্লাহ সকল পর্যায়ের মানুষ নিয়ে আল্লাহ এই ময়দানে হাজির হয়েছি। আল্লাহ তোমার রহমতের দিকে আশায়, তোমার রহমতের পাওয়ার আশায় আল্লাহ এই ময়দানে আমরা হাজির হয়েছি। আল্লাহ তোমার রহমতে তুমি আমাদের বঞ্চিত করো না। ও মালিক তুমি আমাদের সকলের দোয়াগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ও মালিক তুমি আমাদের গুনার সময় তুমি মাফ করে দাও। আমাদের গুনার কারণে, আমাদের গুনার কারণে তুমি তোমার বান্দাদেরকে কষ্ট দিও না। ও মালিক আমরা গুনাহ করছি, বেশক আমরা গুনাহ করেছি, হাজারো গুনাহ করেছি, জানা অবস্থায় গুনাহ করেছি, অজানা অবস্থায় গুনাহ করেছি, ইচ্ছাকৃত করেছি, অনিচ্ছাকৃত করেছি, চোখের গুনাহ করেছি, হাতের গুনাহ করেছি, পায়ের গুনাহ করেছি, অন্তরের গুনাহ করেছি, আল্লাহ প্রকাশ্য করেছি, গোপনে করেছি, শিরকের গুনাহ হয়েছে, বেদাতের গুনাহ হয়েছে, আল্লাহ হাজার প্রকার গুনাহ করেছি। আমাদের গুনার কথা মানুষ জানতো তাহলে আমরা চলতে পারতাম না। আল্লাহ তুমি আমাদের গুনাহগুলোকে তুমি ঢেকে রাখেছো।
আল্লাহ আজকে তোমার এই গজব থেকে তুমি আমাদেরকে ঢেকে রাখো না, আল্লাহ তোমার গজব তুমি উঠাই নাও। ও মালিক তুমি শান্তি বর্ষণ করে দাও, বৃষ্টি বর্ষণ করে দাও, আল্লাহ জমিনে শান্তি ফয়সালা করে দাও। ও মালিক তুমি আমাদের সকলকে মাফ করে দাও। আমরাও নিশ্চয় আমরা গুনাহ করেছি, আমাদের গুনাহ থেকে তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ শিশু বাচ্চারা আমাদের জন্য গুনার কারণে কষ্ট করতেছে, ও মালিক তুমি তাদেরকেও এরকম শান্তি থাকা তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আল্লাহ যে ময়দানে দাঁড়িয়ে দোয়া করতেছি, আল্লাহ এই ময়দানে অনেকে অসুস্থ আছে, আল্লাহদেরকে শেফায়ে আজলা শেফায়ে কামেলা দান করে দেন। আল্লাহ আমাদের দেশের উপর খাস রহমত নাসিল করে দেন। আল্লাহ আমাদের দেশের উপর সমস্ত বালা মুসিবত আপনি দূর করে দেন। আল্লাহ আসমানি বালা, জমিনে বালা, হাওয়ায় বালা, সমস্ত বালা মুসিবত আপনি আমাদের সকলকে আপনি হেফাজত করেন। ও মালিক আমরা যারা হাত উত্তোলন করেছি, আল্লাহ তোমার বান্দার কতজন কত প্রয়োজন আছে আল্লাহ আমরা জানি না। আল্লাহ তোমার বান্দারা কি চাচ্ছে আমরা তাও জানি না। আল্লাহ তোমার বান্দা যে যে নিয়তে যে যা কিছু চাচ্ছে, আল্লাহ তুমি আজকে দোয়াটা কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তুমি আমাদের কাউকে খালি হাতে ফিরাইও না। আল্লাহ তুমি সকলকেই তোমার যা চাচ্ছে, তোমার ভান্ডারে তো কোনো জিনিস কমতি নাই। আল্লাহ দুনিয়ার ভান্ডার ফুরে গেল, তোমার ভান্ডারে কোনো কমতি নাই। আল্লাহ তোমার ভান্ডার থেকে রহমতের বৃষ্টি তুমি দিয়ে দাও। আল্লাহ জমিনকে তুমি ঠান্ডা করে দাও। আল্লাহ তোমার হাজার মুখলেস বান্দারা দোয়া করতেছে, আল্লাহ তো দোয়া আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ও মালিক, ও মালিক তুমি আমাদের সকলকে মাফ করে দাও। ও মালিক তুমি আমাদের সকলকে ঈমান চলা তৌফিক দান করে দাও। ও মালিক তুমি আমাদের সকলকে হেদায়েত দান করে দাও। ও মালিক তুমি আমাদের সকলকে জাহান্নামে আযাব থেকে রক্ষা করো। ও মালিক তুমি আমাদের সকলকে কবরে আযাব থেকে হেফাজত করো। ও মালিক তুমি আমাদের সকলকে কবরের সওয়াল জবাব সহজ করে দাও। ও মালিক আমাদের আজকে হাত উত্তোলন করেছি, ও মালিক তুমি আমাদের আমাদের সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ যে সমস্ত মা বোনেরা দূরে থেকে হাত উত্তোলন করেছেন, আমাদের মাইকে আওয়াজ শুনে দোয়া করতেছেন, আল্লাহ তাদের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সকলের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই মজলিসে যত মানুষ হাত উত্তোলন করেছেন, যার হাতখানা পছন্দ হয় ও মালিক সেই উসিলায় তুমি আজকে আমাদের মাফ করে দাও, আমাদের উপর বৃষ্টি বর্ষণ করে দাও। আর মালিক তুমি আমাদের জমিনকে ঠান্ডা করে দাও। ও মালিক, ও মালিক আমাদেরকে সবর করা ধৈর্য ধরার মতো তৌফিক দান করে দাও। ও মালিক আমাদের এই পরিমাণ সবর নাই, এই পরিমাণ ধৈর্যও নাই, আমাদেরকে তুমি সবর এবং ধৈর্য ধরা তৌফিক দান করে দাও। আল্লাহ তোমার সাহায্য আমরা চাই, আল্লাহ তোমার সাহায্যের মোহতাজ, আল্লাহ তোমার কাছে আমরা চাইতেছি, দুনিয়ার কোনো রাজা বাদশাহ চাচ্ছি না। ও মালিক তুমি আমাদের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নাও। ও মালিক তুমি আমাদের সকলকে মাফ করে দাও। ও মালিক তুমি আমাদের সকলকে মাফ করে দাও।
ও মালিক, তুমি আমাদের সকলকে মাফ করে দাও। ও মালিক, তুমি আমাদের নামাজগুলো কবুল আর মঞ্জুর করে নাও। ও মালিক, তোমার বৃষ্টি বর্ষণ করে দাও। ও মালিক, তুমি তোমার শান্তির বৃষ্টি বর্ষণ করে দাও। ও মালিক, তুমি আমাদের পাপাচার থেকে হেফাজত করো। ও মালিক, তুমি আমাদের পাপাচার থেকে হেফাজত করো, আমাদের সন্তানদেরকে হেফাজত করো, দেশের সমস্ত মানুষকে তুমি হেফাজত করো। আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদের খাস রহমত নাযিল করে দাও। আল্লাহ, ইসরায়েলের চক্রান্ত থেকে ফিলিস্তিনের মুসলমানদের আপনি হেফাজত করেন। আল্লাহ, যত জায়গায় মুসলমানদের হেফাজত কষ্ট হচ্ছে, মুসলমানদের নির্যাতন চলতেছে, আল্লাহ সকল জায়গায় আপনার প্রয়োজন, আপনার রহমত আপনি সেখানে দান করে দেন। আয় আল্লাহ, আমাদের দেশের খাস রহমত নাযিল করে দেন। আল্লাহ, দেশের নিম্ন থেকে শুরু করে হাই পর্যন্ত যত মানুষ আছে সকলকে দিনদার ইমানদার হওয়া তৌফিক দান করে দাও। আল্লাহ, আমাদের বাংলাদেশকে আপনি দুর্নীতির হাত থেকে আপনি হেফাজত করেন। আল্লাহ, বাংলাদেশের গজবের হাত থেকে হেফাজত করেন। আল্লাহ, বাংলাদেশের সমস্ত রকাওয়াট আপনি দূর করে দেন। আল্লাহ, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীর হাত থেকে দেশকে আপনি হেফাজত করেন। আল্লাহ, আমাদের দেশের খাস রহমত নাযিল করে দেন। আল্লাহ, দেশের সমস্ত বালা মুসিবত আপনি দূর করে দেন। আয় আল্লাহ, আপনি জানেন সকলের অন্তরের অবস্থা। আল্লাহ, আজকে কি জন্য তোমার বান্দারা কোনো অর্থের জন্য এখানে আসে নাই, কোনো পদ প্রদর্শনের জন্য আসে নাই, আল্লাহ দুনিয়ার কোনো চাহিদার জন্য আসে নাই। আল্লাহ, তোমার রহমতের জন্য তোমার আজকে দুনিয়াতে এই মাঠে আজকে আজাদ মাঠে উপস্থিত হয়েছে। আল্লাহ, তোমার রহমত চাই, তোমার রহমত ছাড়া আমাদের চলতে পারবো না। ও মালিক, তুমি বৃষ্টি দিয়ে দাও, শান্তি বর্ষণ করে দাও। ও মালিক, তুমি আমাদের সকলকে মাফ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।